বুধবার জামাইষষ্ঠী। আর জামাই ষষ্ঠীর আগে মিষ্টির গাছ তৈরি করে পরিবেশ রক্ষার বার্তা দিল কুলগাছিয়ার একটি নামী মিষ্টান্ন প্রতিষ্ঠান। তবে শুধু মিষ্টির গাছ তৈরি করে বা বিক্রি করে নয়, ক্রেতাদের কাছে গাছ লাগানোর কথা বলে পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছে মিষ্টান্ন ব্যবসায়ী। অন্যদিকে মিষ্টি ব্যবসায়ীর পরিবেশ বাঁচানোর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশ কর্মীরা। মিষ্টান্ন প্রতিষ্ঠান সূত্রে খবর, 500 গ্রাম ওজনের মিষ্টির গাছটির দাম 300 টাকা। জামাইষষ্ঠীর আগে মিষ্টির গাছ তৈরি করা প্রসঙ্গে মিষ্টান্ন ব্যবসায়ী সৃঞ্জয় খাঁ জানিয়েছেন, পরিবেশের এই অবস্থার জন্য আমরাই দায়ী। পরিবেশের কথা মাথায় না রেখে আমরা প্রতিনিয়ত গাছ কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছি। আর পরিবেশের কথা মাথায় রেখে এই মিষ্টির গাছ তৈরি করেছি এবং সকলকে গাছ লাগানোর বার্তা দিচ্ছি। সৃঞ্জয় খাঁ জানিয়েছেন, বছরের কয়েকটা দিন মিষ্টির দোকানে ক্রেতাদের ভিড় উপচে পড়ে। আর সেই কারণেই এই দিনটাকে বেছে নিয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সৃঞ্জয় খাঁ। অন্যদিকে মিষ্টি ব্যবসায়ীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশ কর্মীরা। তাদের মতে পরিবেশকে বাঁচানোর ক্ষেত্রে এটা একটা নতুন ধরনের চিন্তা ভাবনা।
এখানে এখন মানে গরম প্রচুর বাড়ছে, তার জন্যই আমাদের উচিত গাছ লাগানো অনেক। সেই থিমকে মাথায় রেখে আমাদের গাছের থিমে একটা সন্দেশ করা হয়েছে। এর মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে গাছ লাগান, প্রাণ বাঁচান, আর যাতে গরম যাতে আরও কমে, যাতে মানুষ যাতে আরও রেহাই পায় গরমের হাত থেকে।